হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাইম ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। এই পবিত্র ঈদ উল ফিতরের পর আবারও আমরা চলে এসেছি নতুন একটু ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি রেগুলার স্পোর্টসে। তো আজকে ভিডিওটি অনেক স্পেশাল হতে যাচ্ছে। আজকে ভিডিওতে কী দেখাবো সেটা অনেক চমকপ্রদ বিষয়, তো সেই জন্য আমরা চলে এসেছি বিপ্লব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ঈদটা সবার ভালো কেটেছে, দর্শক আপনারা সবাই ভালো আছেন আশা করছি।
আচ্ছা বিপ্লব ভাই, আজকে আমাদের আসলে কী দেখাবেন?
আজকে যেটা দেখাবো এটা খুব এক্সাইটেড একটা বিষয়, সেটা হচ্ছে স্কেল। স্কেলটা কোন কোন ব্যাপারে মানুষের প্রয়োজন হয় সেটা নিয়েও আমরা একটু কথা বলবো, বিভিন্ন মডেল সম্বন্ধে কথা বলবো, এটা প্রাইসটা সম্বন্ধে কথা বলবো। কয়েকটা ডিজাইন আপনাদের সামনে আজকে আমরা দেখাতে যাচ্ছি।
আচ্ছা, তো আমাদের প্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
একদম প্রথমে যেটা শুরু করব, যেহেতু আমাদের ঈদ সুন্দরভাবে কেটে গেল, সবাই ভালো ছিলাম, ঈদের মধ্যে একটু খাওয়া দাওয়া বেশি হয়েছে, তো ইদানিং যেটা হয় সেটা হচ্ছে ডায়েটের একটা বিষয়, ডায়েট করার বিষয়, নিউট্রিশনসের একটা বিষয় মানুষের খুব আলোচনার মধ্যে আসে এবং মানুষ খুব ডায়েট করার বিষয়টা মেনে চলে। তো সেই ক্ষেত্রে আপনার কিচেন থেকে শুরু, যেখানে আপনার রন্ধনশালা, রান্নাঘর, তো সেখানে যে স্কেলটা প্রথম আপনার দরকার হতে পারে সেটা হলো এই স্কেলটা।
আচ্ছা।
এই স্কেলটা হলো এমন একটা স্কেল যেখানে আপনি আপনার ডায়েটটাকে টোটালি কন্ট্রোল করার জন্য প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা উপকরণ আপনি মেপে ব্যবহার করতে পারবেন এখানে। এরপরে আরেকটা বিষয় এখানে থাকবে, সেটা হচ্ছে যারা রান্নাবান্নার উপরে বিশেষভাবে কাজ করেন, অর্থাৎ ভালো একজন শেফ, হবু শেফ, তো তাদের জন্য মশলার সমীকরণটা মেলানোর জন্য মেপে দেখানোর একটা বিষয় এখানে আছে।
আচ্ছা।
তো এই স্কেলের স্পেশালিটিটা হচ্ছে অ্যাকচুয়ালি এটাতে 2 গ্রাম থেকে স্টার্ট, 2 গ্রাম থেকে আপনি অনেক পর্যন্ত মাপতে পারবেন।
আচ্ছা
তো সেক্ষেত্রে 2 গ্রাম থেকে মাপা যাবে।
আচ্ছা, 2 গ্রাম থেকে মাপা যাবে।
তো সেক্ষেত্রে আমরা স্কেলটাকে একটু অন করে দেখাই। এই হচ্ছে স্কেলটা অন হয়ে গেল। হ্যাঁ, তো এখানে আপনার দুইটা মেথডে মাপতে পারবেন, একটা হচ্ছে ব্রিটিশ পদ্ধতি আর একটা মেট্রিক, অর্থাৎ গ্রাম এবং আউন্স পাউন্ডে আপনি দেখতে পাবেন। তো 2 গ্রামের বিষয়টা কীরকমের একটু দেখাই। আমার হাতে যে উপকরণটা আছে এটা হচ্ছে 1 গ্রামের। দেখেন এখানে কোনো রিডিং কিন্তু আসছে না, অথচ এটা কিন্তু 2 গ্রাম।
আচ্ছা,
আমার এটা মাপাই ছিল দর্শক আগের, এটা দেখেন এই যে এখানে 2 গ্রাম দেখাচ্ছে। তো এই 2-এর সাথে যদি আমি 1 দিয়ে দিই, এই 3 গ্রাম হয়ে গেল। অর্থাৎ 2 গ্রাম থেকে শুরু 1 গ্রাম 1 গ্রামে করে আপনি রিডিংটা পাচ্ছেন। অর্থাৎ আপনার রান্না বান্না, আপনার ডায়েট টোটালটার জন্য একটা কমপ্লিট সলিউশন হচ্ছে এই স্কেলটা। এই স্কেলটা অত্যন্ত অল্প মূল্যে আমাদের এখানে পেয়ে যাবেন। এই স্কেলটার দাম হবে 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এই স্কেলটা দেখতে
আর এটা আসলে যারা আবার অনেকে ধারণা করে যে কোরবানির সময়, কোরবানির সিজনটা তো অনেকে ওই স্কেলটার অনেক জনপ্রিয়তা বেড়ে যায়, যে অনেকে যারা আসলে মাংস বন্টন করতে চায়, যে 200 গ্রাম 300 গ্রাম বা 500 গ্রাম করে দিতে চায়, তাদের জন্য এই স্কেলটা অনেক উপযোগী হবে।
হ্যাঁ অনেক জনপ্রিয়তা। জি জি, হ্যাঁ, বন্টনের ক্ষেত্রে স্কেলটা খুব জরুরি। কারেক্ট, জি, স্কেলটা অত্যন্ত উপকারী। হ্যাঁ, এবং এটা 550 টাকা, এটা হচ্ছে 550 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই? 550 টাকা।
স্কেলটার চেহারাটা হচ্ছে এই, এটার ইন্টারফেসটা হচ্ছে এই।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি স্কেল। যারা বিভিন্ন ধরনের ডায়েট চার্ট কন্ট্রোল করতে চান, যে কতটুকু পরিমাণ আপনার মশলা ইউজ করব, কত গ্রাম ইউজ করব, সম্পূর্ণটুকু পৃথকভাবে আপনারা এখানে বুঝতে পারবেন।
কারেক্ট। এখানে কিন্তু লেখা আছে কিচেন স্কেল। আপনি কিন্তু এটা আপনার ডাইনিংয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কতটুকু খাবার খাচ্ছেন প্রতি বেলায় সেটা আপনি মেপে খাওয়ার জন্য, কারেক্ট, সেটার জন্য গ্রহণ করতে পারবেন।
কতটুকু পরিমাণ আপেল খেতে যাচ্ছেন, হ্যাঁ, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা গ্রহণ করতে পারবেন।
এটার জন্য আপনার খুব সহায়ক একটা ব্যাপার।
আচ্ছা
তো এই স্কেলটা পরে আমরা যে স্কেলটা দেখাবো এটা হচ্ছে আপনার কিচেন এবং ডাইনিং স্কেল গেল।
আচ্ছা
এরপরে আসবে আমার বা আপনার ওজনটা কত। ঈদে তো আমরা খাওয়া দাওয়াটা বেশ করেছি, একদম পেট ভরে খাওয়া দাওয়া করেছি, কিন্তু আমরা খেয়াল করেছি কিনা ঈদের আগে রোজার সময়টাতে আমাদের যা ওজন ছিল আজকে আমাদের ওজনের কতটা পার্থক্য হয়েছে, এতটা পার্থক্য আমাদের হওয়া উচিত কিনা। তো এইসব ব্যাপার মাপার জন্য, দেখার জন্য আমাদের যে স্কেলগুলি প্রচলিত তার মধ্যে প্রথমে যে স্কেলটা দেখাবো হলো এই স্কেলটা। এটা হচ্ছে একটা মেকানিক্যাল স্কেল।
আচ্ছা, অত্যন্ত সুন্দর একটি কালার।
হ্যাঁ, কোম্পানিটার নাম হচ্ছে ক্যামরি। আপনি এখানে দেখতে পাবেন ক্যামরি লেখা।
আচ্ছা
আর এই হচ্ছে হলো স্কেলটা,
আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর ব্লু কালার।
জি, ব্লু কালারের স্কেল। এবং এটা কিন্তু একটা নির্দিষ্ট আর্ট নাম্বার অর্থাৎ মডেল নাম্বার রয়েছে, সেটা হচ্ছে 2017, আমরা 2017 বলি, 2017।
আচ্ছা, 2017 মডেলটার ইয়েটা যদি আমাদের ভিউয়ারদেরকে একটু দেখাতেন।
জি জি, আপনি যদি মডেলটা একটু দেখতে চান তাহলে এই জায়গাটা একটু জুম করে দেখতে হবে, 2017।
ভিউয়ার দেখতে পাচ্ছেন 2017 মডেল। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মডেলটি সংগ্রহ করবেন। 2017 মডেল, অত্যন্ত চমৎকার একটি স্কেল। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্কেলটি সংগ্রহ। এটা ভাই ম্যানুয়াল স্কেল, তাই তো?
এটা মেকানিক্যাল স্কেল। রাসেল ভাই, একটা ব্যাপার আমাদের দর্শকদের বলতেই হবে, এই মেকানিক্যাল স্কেলগুলি যখন আপনারা ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি যখন আনবক্স করবেন এখান থেকে খুলে, আমি আপাতত আনবক্স করছি না, তো এটা যখন বের করে নিয়ে আসবেন এর নিচে কিন্তু একটা সমন্বয় করার জন্য, এই কাঁটাটাকে সমন্বয় করার জন্য, অ্যাডজাস্ট করার জন্য একটা নব থাকবে, কি থাকবে, চাকার মতো এটা ঘুরিয়ে করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি স্টার্টিং যখন ওয়েটটা নেবেন তখন এই কাঁটাটাকে আপনি একদম জিরোতে নিয়ে আসতে হবে।
জিরো ব্যালেন্সে করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফর্চুনেটলি এটা জিরো করাই আছে, তো আপনাকে এটা এই স্কেলটা অত্যন্ত ভালো।
আচ্ছা ভাই, স্কেলটা কেমন হবে?
এবং সবচেয়ে বড় ব্যাপার, এখানে আপনার ইলেকট্রনিক কিছু না থাকায় আপনার লস্টিংটা অনেক লম্বা, অনেক লম্বা, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন এই স্কেলটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইসটা খুবই কম, এটা 850 টাকা রাখছি আমরা, 850 টাকা।
850 টাকা পেয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, অত্যন্ত চমৎকার একটা স্কেল দেখলাম।
তো
এখন কোনটা দেখাবেন ভাই?
এরপরে যে স্কেলটাতে আসবো সেটা হচ্ছে, দর্শক প্রায়ই বলেন যে অ্যাকচুয়ালি আপনার ডিজিটাল স্কেল দরকার। ডিজিটাল স্কেলে কি হয় যে আপনার ওয়েটটা যা হবে সেখানে ডিজিট আকারে, অক্ষর আকারে দেখতে পাবেন।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে ডিজিটাল স্কেলের প্রথম যেই মডেলটা আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে এটা। এই মডেলটার নাম হচ্ছে হলো আপনার 9013 13।
আচ্ছা, 90,
এটাও একটা ক্যামরি প্রোডাক্ট।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 9013, অত্যন্ত চমৎকার একটি মডেল। সুন্দর ভাই, এটা ডিজিটাল, সম্পূর্ণ কাচের।
জি, এটা ডিজিটাল। এটার প্রাইস, জি, এটার প্রাইসটা আমি আগেই বলে দিই, এটা রাখবো আপনার জন্য 1100 টাকা।
আচ্ছা,
এখন যেটা হবে, স্কেলের ভেতরটা আপনাকে একটু দেখানোর প্রয়োজন হবে। হ্যাঁ, এটা হলো স্কেলের অবস্থাটা, এই হলো স্কেলটা,
আচ্ছা, ভিউয়ার দেখতে পাচ্ছেন চমৎকার একটি স্কেল, সম্পূর্ণ কাচের এবং টেম্পারিং।
সম্পূর্ণ কাচের টেম্পার্ড গ্লাস। এটা টেম্পার্ড গ্লাস, ওজনজনিত কোনো কারণে এই গ্লাসটা কখনোই ভাঙবে না।
আচ্ছা,
ওজনজনিত কোনো কারণে এটা ড্যামেজ হওয়ার একদম সম্ভাবনা নেই। এটা খুব ইজি একটা প্রসেস। আর এখানে প্যাকিংটাও খুব ওয়েল প্যাকড করা থাকে, যেমন এই যে আপনার ওই যে ককশিট, যেটাকে শোলা বলি, শোলা দিয়ে ভিতরে প্যাক করা থাকে। আমরা পরিবহনের ক্ষেত্রে এটা প্রাইস রাখছি আমরা 1100 টাকা।
এটার প্রাইস কত রাখছেন ভাই? 1100 টাকা।
জি,
এই চমৎকার ডিজাইনের শেপের এই স্কেলটি পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়।
অনলি 1100 টাকা।
যারা নিতে চান অনলাইনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই স্কেলটি সংগ্রহ করবেন।
জি জি জি। এরপরে যে স্কেলটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে এই আরেকটা স্কেল। এখন একটা দেখাবো আপনাকে বড় মাপের একটা স্কেল, এটা হচ্ছে 9005। এই স্কেলটার ব্যাপারে আমাদের যেটা বলতে হবে সেটা হচ্ছে স্কেলের তো এক একটা ডিজাইন থাকবে, সব স্কেলগুলি ভালো, তো একজনের পছন্দ এক এক রকমের।
দিয়ে ভিতরে প্যাক করা থাকে ভাই এটা প্রাইস রাখছি আমরা 1100 টাকা। এই স্কেলটি পেয়ে যাচ্ছেন মাত্র অনলাইনে দেওয়া নাম্বারে।
আপনি আপনার পছন্দ মতো কোনোটা রেক্টেঙ্গুলার, কোনোটা স্কোয়ার, কোনোটা গোল, বিভিন্ন শেপের আছে।
জি জি। এরপরে যে
তো এই স্কেলটা হবে গোল শেপের। আমি স্কেলটা যদি খুলে আপনাকে একটু দেখাই, এই স্কেলটা খুলে আপনাকে একটু দেখাচ্ছি। এই স্কেলটা হচ্ছে প্যাকিংয়ের জন্য, ওয়েল প্যাকিংয়ের জন্য, পরিবহনের জন্য ককশিট দেওয়া থাকবে এখানে। এটা যদি খুলে ফেলি তাহলে যেটা আসবে এটা একটা রাউন্ড শেপের, হ্যাঁ কমপ্লিটলি একটা রাউন্ড শেপের স্কেল।
আচ্ছা, এটা রাউন্ড শেপ তাই তো? আচ্ছা,
এই স্কেলটার দাম আমরা রাখছি 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা।
এই স্কেলটাও, এগুলি বলার প্রয়োজন আছে কিনা দর্শক জানি না, এগুলি সবগুলি টেম্পার্ড গ্লাস, ওজনজনিত কোনো কারণে স্কেলটা ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই স্কেলটা সিম্পল একটা ব্যাটারিতে চলে।
হ্যাঁ,
আমি সবগুলি শেষে আপনি ব্যাটারিটার সাথে আপনাকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। তো এই স্কেলটা আমরা দাম রাখছি, ব্যাটারি অ্যাভেলেবেল, যে কোনো জায়গা থেকে আপনি ব্যাটারিটা সংগ্রহ করতে পারবেন।
ব্যাটারি তো অ্যাভেলেবেল সব জায়গায়। আচ্ছা, এটার মডেলটা কত বিপ্লব ভাই?
এটা মডেলটা হচ্ছে 9005, 9005।
9005।
জি,
আচ্ছা, এটার প্রাইস রাখছেন 1400 টাকা।
এটা প্রাইস 1400 টাকা। জি, 1400।
তো ভিউয়ার্স, এই স্কেলটি পেয়ে যাচ্ছেন 1400 টাকা। এটা ভাই ওয়েট ক্যাপাসিটি কত?
এটা ওয়েট ক্যাপাসিটি হলো 150 কেজি, 150 কেজি সর্বোচ্চ ওয়েট ক্যাপাসিটি।
150 কেজি সর্বোচ্চ ওয়েট ক্যাপাসিটি। তো এতটা তো প্রয়োজন হয় না একজন মানুষের।
নর্মালি আমাদের দেশে, আমাদের বাংলাদেশে এত ওয়েটের মানুষ খুব কম পাওয়া যাবে, এত ওয়েটের মানুষ খুব কম পাওয়া যাবে। তো তারপরেও এক দুজন বেশি থাকতে পারে, তাদের জন্য স্পেশাল একটা ব্যাপার আমরা রেখেছি এখানে, যেটা ভিডিওর শেষে আমরা আপনাদের সাথে কথা বলবো। স্পেশাল একটা প্রোডাক্ট, স্পেশাল একটা অফার সেখানে রয়েছে। তো এরপরে আমি যেটা আপনাকে দেখাতে যাচ্ছি রেগুলার প্রাইসের মধ্যে, সেটা হচ্ছে বহুল প্রচলিত, এটা আপনারা হয়তো আগে পরে দেখেছেন, 9063।
আচ্ছা, 9063।
এটা ক্যামরি প্রোডাক্ট, এটা একটা ক্যামরি প্রোডাক্ট।
আচ্ছা,
এটার প্রাইসটাও অনেক কম, এটা 1250 টাকা।
হয় না। আর এটা খুব জনপ্রিয় মডেল, ক্যামরির মধ্যে মনে অনেক জনপ্রিয়।
আর এই আমাদের দেশের মানুষ খুব কম পাওয়া যাবে চলে।
প্রচলিত।
তো তারপরেও
আচ্ছা
আর এই মডেলের ভেতরের চেহারাটা আমি যদি একটু আপনাকে দেখাই, এটা এরকম।
স্পেশাল একটা ব্যাপার আমরা রেখে আমরা আপনাদের সাথে কথা হচ্ছে স্পেশাল একটা অফার। এরপরে আমি যেটা আপনাকে দেখাতে যাচ্ছি,
এই যে এই
আচ্ছা,
বহু পাশ থেকে ককশিটটা খুলে ফেলতে হবে। হ্যাঁ, ককশিটটা এভাবে খুলে ফেলতে হবে। এই স্কেলটা থেকে আমি আপনাকে একটা জিনিস দেখাবো, ব্যাটারিটা কিভাবে ইউজ করতে হয়।
হ্যাঁ, তো অত্যন্ত সুন্দর একটি স্কেল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই স্কেলটা এটা একটা পলি প্যাকেটের মধ্যে থাকে। পলি প্যাকেটটা থেকে এইভাবে এটা আপনি বের করবেন, আপনি ব্যবহারের জন্য যেটা করতে হবে। এরপরে এই জায়গাটা যদি একটু দর্শক দেখে থাকেন, এই জায়গাটা এখানে একটা সেপারেটর দেওয়া থাকবে। এই সেপারেটর, এটা হচ্ছে কানেকশন সেপারেটর। এখন এটা ব্যাটারির ভিতরে একটা দেয়া আছে, কিন্তু এটা কিন্তু এখন ডিসকানেক্টেড।
আচ্ছা।
তো দর্শক একটা ব্যাপার হয়, আপনি যখন আমাকে অনলাইনে অর্ডার করবেন, আমি এই ব্যাপারে ভিডিও শেষে বলবো, অনলাইনে অর্ডার করার পরে কখনো কখনো এটা নাও থাকতে পারে, সেটা নিয়ে ভাবনার কিছু নেই।
আচ্ছা।
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এখানে খুলে চেক করে তারপরে আমরা আমাদের কাস্টমারকে ডেলিভারি করি।
আচ্ছা,
কারণ যেহেতু রিগাল স্পোর্টস কোয়ালিটি এনশিওর করে, তাই আমাদের মাঝে মধ্যে এগুলি চেক করতে হয়।
ওকে। আচ্ছা ভাই, অনেক কাস্টমার চায় যে এক্সট্রা ব্যাটারি কি দেওয়ার ব্যবস্থা আছে কি?
জি, এক্সট্রা ব্যাটারি, হ্যাঁ এক্সট্রা ব্যাটারি দেওয়ার ব্যবস্থা আছে। সচরাচর আমরা যেটা করে থাকি, আমাদের ডিজিটাল স্কেলগুলিতে যখন আমরা কাস্টমার অর্ডার করেন, তো আমরা তাদের যখন ডেলিভারি করি, সাথে স্পেয়ার একটা ব্যাটারি আমরা সাধারণত দিই। তো এরপরেও একটা ব্যাপার থাকতে পারে যে আপনার ওই রকমের ব্যাটারি আপনার একাধিক প্রয়োজন থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আমাদের কাইন্ডলি একটু জানাবেন, আমরা সেই এক্সট্রা ব্যাটারিটা ওখানে প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন স্কেলের ব্যাপারে যেটা বলছিলাম যে একটা স্পেশাল কোয়ালিটি, একটা স্পেশাল চেহারার, স্পেশাল লুকের, স্পেশাল ওয়েট ক্যাপাবিলিটির একটা স্কেল আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে যাচ্ছি, সেটাও ওয়ান অফ ক্যামরি প্রোডাক্ট। আপনি এই স্কেলটা একটু দেখেন, অনেক ভারী, এখান থেকে
তো আমরা তাদের যখন ডেলিভারি একটা ব্যাটারি আমরা সাধারণত
হ্যাঁ,
এরপরেও একটা ব্যাপার থাকতে পারে, আপনার একাধিক প্রয়োজন থাকলে একটু জানাবেন, আমরা সেই একটা
আমার কষ্ট হচ্ছে। এটা হচ্ছে ওয়ান অফ ক্যামরি প্রোডাক্ট। এটার আর্ট নাম্বারটা হচ্ছে
আচ্ছা, ঠিক আছে।
এখন যে একটা স্পেশাল
9332,
900
চেহারা 933 9332, শর্টকাট আমরা যেটা বলি 9332।
9332। আচ্ছা, এটার প্যাকেটটা ভাই বড় মনে হচ্ছে,
এটা প্যাকেটটা শুধুই বরণ, এটা আমি আপনাকে খুলে দেখাচ্ছি, এটা একটা স্পেশাল ব্যাপার। আর এটার সবচেয়ে অবাক হবেন, এটার যে ওয়েট ক্যাপাবিলিটি, সর্বোচ্চ কতটুকু ওয়েট এখানে নেওয়া যাবে সেটা শুনলে তো আপনি একদম অবাক হয়ে যাবেন। এটা কমপ্লিটলি 200 কেজি, 200 কেজি ওয়েট এখানে নিতে পারবেন, ওয়েট নেওয়া যাবে।
200 কেজি পর্যন্ত ওয়েট নেওয়া যাবে।
অর্থাৎ একজন মানুষ আমাদের দেশে যত লম্বা যত ভারী হোক না কেন, তার ওয়েট নেওয়ার জন্য এই স্কেলটা উপযুক্ত। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে স্কেলের লুকটা দেখেন, লুকটা দেখলে এমনি শান্তি লাগে।
আচ্ছা, ওয়াও, নাইস।
হ্যাঁ, অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা মডেল।
আচ্ছা, এটা ভাই পুরোটা আনবক্সিং করে যদি আমাদের ভিউয়ারদেরকে একটু দেখাতেন ভাই।
তো এটা আমাকে একটু সাবধানে দেখাতে হচ্ছে। হ্যাঁ, আমি সেটা আনবক্সিং করছি আমার দর্শকদের জন্য, এবং এখানে যে ব্লিস্টারটা আছে, র্যাপিং পলিটা, সেটাও খুলে ফেলছি। এই হচ্ছে স্কেলটা। স্কেলটা একটু কাছে থেকে যদি দেখেন আপনার পছন্দ হবে।
ওয়াও, নাইস, অনেক সুন্দর ভাই।
শুধু কি সামনের দিকটা, আপনি পেছনের দিকটা দেখাবেন না দর্শকদের? এই পেছনের দিকটা দেখেন, এটাও কত সুন্দর, এটা ফিনিশিংটা কিরকমের।
আর ওয়াও, নাইস একটা প্রোডাক্ট। এটাও ডিজিটাল, তাই তো ভাই?
হ্যাঁ, এটাও ডিজিটাল। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে 200 কেজি একদম, এটা হচ্ছে সর্বোচ্চ।
আর ক্যাপাসিটি হচ্ছে 200 কেজি। যারা আসলে অনেক ওয়েট হেভি চাচ্ছেন যে এত ভালো মানের একটা মেশিন খুঁজছেন তাদের জন্য এটা মনে হয় অনেক উপযোগী হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর সব জি জি, এই যাবৎকালে আমাদের দেশে এটার প্রাইস কিন্তু খুবই কম।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখছেন? আসলে কত হলের একটা বিষয়,
এটার প্রাইসটা হচ্ছে অনলি 2500 টাকা।
শুধু কি সামনের দিকটা?
এটাও কত সুন্দর।
2500 টাকা।
ওয়াও, না এটাও ডিজিটাল, তাই তো ভাই?
এই 200 কেজির ওয়েটটি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা।
হ্যাঁ, এটাও ডিজিটাল
ক্যাপাসিটি হচ্ছে 200 কেজি।
অত্যন্ত ভালো মানের একটা ওয়েট স্কেল।
200।
আচ্ছা ভাই, এত বিপ্লবে আসলে অসংখ্য ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে যে স্কেলগুলো দেখাচ্ছেন, যাদের আসলে বডি কন্ট্রোলের জন্য, ওয়েট কন্ট্রোলের জন্য একটা চার্টের প্রয়োজন পড়ে, তাদের ক্ষেত্রে এই স্কেলটা অনেক উপযোগী হবে।
জি
আর এই জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনার যারা দোকানে এসে নিতে চায় তারা তো নিতে পারবে, আর যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে নেবে?
জি জি পারবে। ভিডিওর শেষে আসলে এই কথাটাই আমি আপনাদের বলে দিতে চাই, সেই জিনিসটা হচ্ছে আপনি আপনার বাসা থেকে যখন আমার এই ভিডিওটা দেখছেন, আপনি এখান থেকে যেই প্রোডাক্টটাই অর্ডার করতে চান সেখানে সরাসরি আমাদেরকে ফোন করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব নাম্বার ওখানে দেওয়া আছে, স্ট্রেট কথা বলতে পারেন।
আচ্ছা।
কথা বললে আপনার যেটা করতে হবে, আপনার ক্লিয়ার অ্যাড্রেসটা আমাদের এখানে দিতে হবে, আমরা যে কোনো কোরিয়ারের মাধ্যমে আপনার ওখানে পৌঁছে দেবো। আপনি যদি জেলা সদরের বাসিন্দা হন তাহলে একদিনে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি আপনার ঘরে। আর আপনি যদি জেলার বাইরে হন, কোনো থানায় হন, তাহলে হয়তো একদিন বেশি লাগতে পারে। আফটার অল রিগাল স্পোর্টসে আপনি যখন অর্ডার করবেন তখন কনফার্ম আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন, আমরা আপনাকে প্রোডাক্টটি পৌঁছে দেবো। আর প্রোডাক্টটি অর্ডার করার প্রসিডিউরটা খুব সিম্পল, আমাদের স্ট্রেট আপনার পরিষ্কার ঠিকানাটা দিবেন, বাস আপনি অর্ডারটা হাতে পেয়ে যাবেন। Thank you.